তুমি কখনো গভীর রাতের নিস্তব্ধতায় একা বসে থেকেছ, একটানা চেয়ে থেকেছ ছাদের ফাঁকা দিকটায়, ভাবছ কেউ নেই যে তোমার কথা বুঝবে, তোমার নিঃশব্দ কান্নার মানে ধরতে পারবে। তুমি হয়তো ভাবো, আল্লাহ কেন তোমার জীবনে শুধু কষ্টই পাঠান, যেখানে অন্যরা আনন্দে দিন কাটায়, তুমি কেন প্রতিটা রাত নিজেকে জড়িয়ে ধরে কাটাও? মানুষের ভিড়েও নিজেকে একা কেন লাগে? তুমি যখন কারো চোখের দিকে তাকিয়ে হাসো, সেই হাসির পেছনে জমে থাকা অশ্রুবিন্দু কেউ দেখে না। তুমি কাউকে বলো না, কিন্তু তোমার হৃদয় চিৎকার করে, আমি আর পারছি না। তবু মুখে হাসি ধরে রাখো, কারণ তুমি জানো তুমি কাঁদলে কেউ বুঝবে না, বরং তোমাকেই দুর্বল বলবে। এই পৃথিবীতে দুর্বল মানুষকে কেউ গুরুত্ব দেয় না, তাই তুমি শক্ত থাকার অভিনয় করো। তুমি যাকে ভালোবেসেছিলে সেই হয়তো একদিন বলেছে তুমি এমন কিছু ছিলে না। তুমি তাকে বোঝাতে চাও তুমি এখন এমন হয়েছ কারণ সে তোমাকে বদলে দিয়েছে। তুমি চাও একবার সে বুঝুক সেই তোমাকে বদলে যাওয়ার মানুষটার পেছনে কতটা যন্ত্রণা লুকিয়ে আছে, কিন্তু সে বোঝে না, বোঝার চেষ্টাও করে না। প্রিয় বন্ধু, এই মজলিসে তুমি একা নও। প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো সময় এমন এক ব্যথার ভিতর দিয়ে যায়, কেউ শুধু প্রকাশ করে আর কেউ চুপচাপ বুকের মধ্যে গিলে ফেলে। তুমি যে চুপচাপ থেকেছ তার মানে এই না যে তুমি দুর্বল। তুমি আসলে জানো তোমার বিচার এই পৃথিবীর কেউ করতে পারবে না। তোমার বিচার কেবল আসমান করবে। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তুমি তখন একা বসে ভাবো, তোমার দোয়া কি কবুল হচ্ছে না? আসলে আল্লাহ কখনো তোমার দোয়া ফিরিয়ে দেন না। তুমি যখন মনে করো তিনি আমাকে ভুলে গেছেন, তখনই তিনি তোমার সবচেয়ে কাছাকাছি থাকেন। তুমি শুধু দেখো না, কারণ তিনি নীরবে তোমার পরীক্ষা নিচ্ছেন। দোয়া মানে চাওয়া নয়, দোয়া মানে আত্মসমর্পণ। তুমি যখন দোয়ার সময় নিজের সবটুকু কান্না দিয়ে ফেলো, তোমার হৃদয়ের ভার যেন আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহ যখন তোমার সেই শব্দহীন কান্নাকেও শুনে ফেলেন, তুমি হয়তো মুখে কিছু বলনি, কিন্তু হৃদয়ে যে পাথরের মতো ভার, তিনি তা অনুভব করেছেন। ইন্না মাআল উসরি ইসরা, আল্লাহ তাআলা বলেন কষ্টের সাথেই আছে স্বস্তি। তুমি হয়তো এখন দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার প্রতিটা জল, তোমার নীরবতা, তোমার প্রতিটা দোয়া, সব কিছুর জন্য এমন একটা সময় নির্ধারিত আছে। প্রিয় বন্ধু, বিশ্বাস ভাঙা সহজ, কিন্তু আবার বিশ্বাস গড়া খুব কঠিন। তুমি কাউকে বিশ্বাস করেছিলে, সে তোমার বিশ্বাসকে পায়ের নিচে মারিয়েছে। তুমি ভেবেছিলে তোমার ভালোবাসা তাকে বদলে দেবে, কিন্তু সে বদলানোর বদলে তোমাকেই ভেঙে দিল। তুমি আজ কাঁদো কারণ তুমি হৃদয় দিয়ে ভালোবেসেছিলে। তুমি যখন কাউকে খুব ভালোবাসো, তখন তার করা আঘাত তোমার আরও গভীরে লাগে, আর সেই আঘাত কারো চোখে পড়ে না। মানুষ শুধু তোমার ঠোঁটের হাসিটা দেখে, তোমার বুকে থাকা ঝড়টাকে নয়। অনেকে বলে, এত ভাবো কেন? কেউ বোঝে না তুমি ভাবো কারণ তুমি অনুভব করো।
তুমি কাঁদো কারণ তুমি ভালোবাসো, তুমি চুপ থাকো কারণ তুমি বোঝাতে জানো না তোমার হৃদয়ের ভেতরটা কেমন ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তুমি হয়তো তাদের মতো প্রতিশোধ নিতে চাও না, তুমি কাউকে কষ্ট দিয়ে শান্তি পেতে চাও না, তুমি শুধু চাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হয়ে ন্যায়ের বিচার করুক। তুমি চাও তোমার নীরবতা কথা বলুক আসমানে, তুমি চাও তোমার কান্না পৌঁছে যাক আরশের নিচে। এই দুনিয়া অন্যায় করে, কিন্তু আখিরাত তা ফিরিয়ে দেয়। তুমি এখন কাঁদো, কিন্তু জানো আল্লাহ তোমার কষ্ট লিখে রাখছেন। তুমি এখন একা, কিন্তু জানো আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছেন। একটা সময় আসবে যখন তুমি নিজের অতীতের সেই সব কষ্টের কথা মনে করে বলবে, আলহামদুলিল্লাহ, আমি সেই সময়ও ধৈর্য ধরেছিলাম। তখন তুমি গর্ব করে বলবে, আল্লাহ আমাকে সেই সব মানুষদের কাছ থেকে বাঁচিয়ে দিয়েছেন যারা আমার হৃদয়কে খেলনার মতো ব্যবহার করেছিল। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা কোনোদিন বুঝবে না তারা কি হারিয়েছে। তারা হয়তো হাসবে, তুমি কাঁদবে, কিন্তু একদিন আসবে তাদের হাসি থেমে যাবে আর তোমার কান্না তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। মনে রেখো বন্ধু, কষ্ট দিয়ে আল্লাহ পবিত্র হৃদয়কে শক্ত বানান। তোমার প্রতিটা অভিজ্ঞতা তোমাকে শেখায় কে আপন আর কে পর। এই শিক্ষা পৃথিবীর কোনো ডিগ্রি দিতে পারে না। তুমি যদি সব হারিয়ে ফেলো, তবুও তোমার আল্লাহ যদি থেকে যান, তবে তুমি কিছুই হারাওনি। কিন্তু তুমি যদি সব পাও আর আল্লাহকে হারাও, তবে তুমি সব হারিয়েছ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তুমি যতই কষ্টে থাকো, তুমি যদি ধৈর্য ধরো, তবে তুমি সেই ধৈর্যের তোমার ভবিষ্যতের জ্যোতি হয়ে উঠবে। কষ্টের সময় মানুষ বদলে যায়, কিন্তু কষ্টই মানুষকে সবচেয়ে বেশি শেখায়। তুমি আজ যে কষ্টে আছো তা তোমাকে তৈরি করছে এমন একজনের জন্য যে তোমার কদর বুঝবে, তোমার চোখের জল নয়, তোমার হাসির কারণ হবে। বন্ধু, তোমার চোখের জল একদিন আনন্দে পরিণত হবে, তোমার দোয়া একদিন কবুল হবে এমনভাবে যেমন তুমি কল্পনাও করনি। আল্লাহ তোমাকে শুধু পরীক্ষা নিচ্ছেন, তুমি বিশ্বাস হারাও কিনা, তুমি তাকে ডাকো কিনা। প্রিয় বন্ধু, তুমি কাউকে ভালোবেসে যদি ঠকো, তবে দয়া করে তোমার হৃদয়কে দোষ দিও না। তোমার হৃদয় তো পবিত্র ছিল, ভুলটা তো তার যে সেই হৃদয়ের পবিত্রতাকে চিনতে পারেনি। আল্লাহ সেই হৃদয়ের মূল্য ঠিকই দিবেন, এ দুনিয়ায় না হোক আখিরাতে নিশ্চয়ই। প্রিয় বন্ধুরা, এই কথাগুলো যদি তোমার হৃদয়ে ছুঁয়ে থাকে, তবে একটি বার হলেও আল্লাহ আমার সকল কষ্টের সাক্ষী বলো। তুমি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গেছো যখন তোমার জীবনে সবাই ছিল কিন্তু মনটাকে কেউ বুঝতে পারেনি? যখন চারপাশে মানুষ থাকা সত্ত্বেও তুমি গভীরভাবে একা? এমন সময় যারা বলতো আমি আছি, তাদের একজনও যখন দরকারের সময় পাশে থাকে না, তখন তুমি কি নিজেকে প্রশ্ন করো না, আসলে আমার কে আছে? শুরুতে তোমার হাসি সবাইকে ভালো লাগতো, তোমার গল্প শুনে সবাই মুগ্ধ হতো, তোমার সঙ্গে থাকতে চাইতো। কিন্তু যখন তুমি ভেঙে পড়লে, তাদের সবাই ধীরে ধীরে দূরে সরে গেল। কারণ তারা চায় তুমি সব সময় হাসো, শক্ত থাকো, কখনো যেন কান্না না করো, দুর্বল না হও। কিন্তু তুমি তো মানুষ, তোমারও তো ক্লান্তি আসে, তোমারও তো কান্না আসে। তুমি যদি একদিন চুপ করে যাও, তারা বলে তুমি তো বদলে গেছো। কিন্তু কেউ জিজ্ঞেস করে না তুমি কেন চুপ হয়ে গেলে। গভীর রাতে যখন কেউ তোমার পাশে নেই, তখন তুমি চোখ তুলে তাকাও আকাশের দিকে। তখন হয়তো খুব নিচু গলায় বলো, হে আল্লাহ, সবাই গেছে, আপনি তো আছেন। আর আকাশের ওপর থেকে যেন একটা নরম উত্তর আসে, হ্যাঁ, আমি তো কখনো যাইনি। বন্ধুরা, এই দুনিয়ার মানুষরা খুবই শর্তে ভালোবাসে। তুমি ভালো থাকলে তারা পাশে থাকে, তুমি সফল হলে তারা হাততালি দেবে, কিন্তু তুমি যদি হেরে যাও তবে তারা ধীরে ধীরে তোমাকে ত্যাগ করবে। তোমার দুর্বলতা তাদের চোখে অপমান হয়ে যাবে। কিন্তু আল্লাহ তিনি এমন না। তুমি যতই হেরে যাও, তুমি যতই কাঁদো, তুমি যতই নিঃস্ব হয়ে যাও, তিনি তবুও তোমাকে ভালোবাসেন। তিনি তোমার মধ্যে শুধু মানবতাটা দেখেন, তোমার ভেতরে স্নিগ্ধ কান্নাগুলো তিনি শোনেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াকালা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তুমি যদি গভীর একাকিত্বে তাকে ডাকো, তিনি উত্তর দেন শব্দে নয়, ঘটনায়। তিনি তোমার জীবনে এমন কিছু পাঠান যা দিয়ে তিনি প্রমাণ করেন তোমার দোয়া তিনি শুনেছেন। তুমি হয়তো কাউকে হারিয়েছ যাকে তুমি ভীষণ ভালোবাসতে। হতে পারে সেটা তোমার বন্ধু কিংবা তোমার আত্মীয় কিংবা তোমার আত্মীয় স্বজনের মধ্যে খুব আপনজন। হয়তো চলে গেছে, আর ফিরে তাকায়নি। তুমি হয়তো আজও তার জন্য কাঁদো, ভাবো সে যদি ফিরে আসতো। কিন্তু বন্ধু, যে চলে গেছে তাকে ধরার চেয়ে যিনি তোমার হাতে তার হাতটা কেড়ে নিয়েছেন তার কাছে ফিরে যাওয়াটাই গুরুত্বপূর্ণ। কেউ একজন যদি তোমাকে ফেলে যায় তবে সেটা তার পরিকল্পনারই অংশ, কারণ আল্লাহ জানেন তুমি তার সাথে সুখী হবে না। তুমি ভাবো তুমি জানো কি ভালো হবে তোমার জন্য, কিন্তু আল্লাহ তিনি তো তোমার ভবিষ্যৎ জানেন। তোমাকে যেসব মানুষ কষ্ট দিয়েছে তারা শুধু তোমার জীবন থেকে যায়নি, তারা তোমার আত্মাকে আহত করে গেছে। তুমি আর বিশ্বাস করতে পারো না, ভালোবাসতে ভয় পাও, কিন্তু বন্ধু, আল্লাহর প্রেমে এমন কোনো ভয় নেই। তার দিকে ফিরে যাও, তুমি ফিরে পাবে এমন এক প্রশান্তি যা পৃথিবীর কোনো সম্পর্ক দিতে পারে না। কষ্ট যদি আসে তবে তা শুধু তোমাকে ভাঙার জন্য নয়, তুমি যাতে তার কাছে ফিরে যাও তাই তিনি তোমার চারপাশ খালি করে দেন। তুমি যাকে আঁকড়ে ধরেছিলে তারা যেন আল্লাহর জায়গা না নেন, তাই তিনি তাদের সরিয়ে দেন। এক সময় তোমার চোখের জলই হবে তোমার হৃদয়ের পরিচয়। মানুষ যাকে দুর্বলতা ভাববে, আল্লাহ সেটাকেই বানাবেন তোমার শক্তির উৎস। তুমি কাঁদো না, হার মানো না, কারণ যে হারায় সে তো শেষ হয়ে যায় না।
আল্লাহর সাথে সম্পর্ক থাকলে তুমি আবার শুরু করতে পারো শূন্য থেকে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষেপ করা হয়, তিনি জানতেন তিনি একা নন। নবী মুসা আলাইহিসসালাম যখন লোহিত সাগরের সামনে দাঁড়ান, তখন তিনি ভয় পাননি, কারণ তিনি বলেছিলেন, আমার সঙ্গে আমার রব আছেন, তিনিই পথ দেখাবেন। আর তুমি কিভাবে ভাবো তোমার পাশে কেউ নেই? তুমি যখন সেজদায় পড়ো, তখন তুমি সবচেয়ে কাছাকাছি চলে যাও তার কাছে। তোমার চোখের জলের ভাষা তোমার কণ্ঠে উচ্চারিত না হলেও তিনি শোনেন, বোঝেন আর উত্তর দেন। যখন সবাই চলে যায়, তখন আল্লাহ এসে দাঁড়ান তোমার সামনে। তিনি তোমাকে বলেন, আমি জানি তোমার ব্যথা, আমি জানি তুমি কতটা ভেঙে পড়েছ, তবে তুমি আবার দাঁড়াবে আর আমি তোমার হাত ধরব। আজ তুমি হয়তো ভাঙা এক হৃদয় নিয়ে বেঁচে আছো, কিন্তু এই ভাঙা হৃদয়ের মধ্যেই আল্লাহর রহমতের দরজা খুলে গেছে। তুমি শুধু একবার বলো, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত। তার দয়া এমনভাবে তোমার জীবনে আসবে যা তুমি কল্পনাও করনি। আল্লাহ তোমাদের সক্ষমতার বাহিরে কিছু দেন না। তুমি যতই কষ্ট পাও না কেন, জেনে রেখো তুমি সেটা সহ্য করতে পারবে বলেই সেটা এসেছে, আর সেই সহ্যই একদিন তোমাকে বিজয় এনে দেবে। প্রিয় বন্ধু, মানুষের ভালোবাসা একদিন ফুরিয়ে যায়, কিন্তু আল্লাহর দয়া কোনোদিন শেষ হয় না। তুমি যদি সত্যি মনে করো সবাই চলে গেলেও আমি একা না, তাহলে বলো আল্লাহই আমার জন্য যথেষ্ট আর তিনি আমার অভিভাবক। আর যদি বিশ্বাস করো আল্লাহ তোমার দোয়া শুনছেন, তবে এই ভিডিওটা শেয়ার করো, কারণ আরেকজনের রাতের কান্না হয়তো এ কথায় স্বস্তি পাবে। সাবস্ক্রাইব করে পাশে থেকো Ansari PG, আর নতুন ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক করো। আমি এখানে প্রতিদিন তোমার হৃদয়ের সাথে কথা বলি।